নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারার গলি গলির মধ্যে ইসলামের দাওয়াত দিতা, সাহাবায়ে কেরাম হলের লাগে আটা ফেরা করতা, ঘোরাফেরা করতা নানি ইসলামের খেদমতের লাগে। আর ও মদিনার এক ইহুদি পরিবারের মধ্যে একটা ছোট্ট বাচ্চা আসলো, ছেলে আসলো, ইহুদি পরিবারের, কেয়ার পরিবার? মুসলমান পরিবার না, ইহুদি পরিবারের। আর মা বাবার মাত্র এক ছেলে হে। হঠাৎ করে যখন মদিনাতুল মুনাওয়ারার বাজারের মধ্যে গেল, বাজারের মধ্যে গিয়া যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় আনোয়ার দেখছে, দেখার লগে লগে ইহুদি বাচ্চাটায় এক নজর যখন পড়ছে নবীজির প্রতি, পড়ার লগে লগে ওই ইহুদি বাচ্চা বারবার নবীজির চেহারা বাসায়, বারবার নবীজির চেহারা বাসা, চোখ আর হরায় না। কি যেন একটা নবীজির প্রতি তার মায়া ওই গেছে, কি হয়ে গেছে? নবীজির প্রতি মায়া ওই গেছে, মায়া করছে না, মহব্বত করছে না, এ কি হয়ে গেছে? মহব্বত ওই গেছে। কার প্রতি? নবীর প্রতি মহব্বত হয়ে গেছে। নবীজির চেহারায় আনোয়ার দেখিয়া কয়, জমিনের মধ্যে কত মানুষ দেখলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ এই জমিনের মধ্যে আর কোনো দ্বিতীয় ব্যক্তি দেখি না। এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা আনোয়ার, এত সুন্দর সুন্দর মধুর কথাগুলা শুনে যখন ওই ইহুদি বাচ্চা নবীর প্রতি আরো বেশি আকৃষ্ট হয়, মহব্বত আরো বাড়ে, এমন পর্যায়ে পৌঁছিল ওই ইহুদি বাচ্চাটা বাড়ির মধ্যে গিয়া শান্তি পায় না। মা বাবার কাছে কয় আমি বকরি চড়ানি যাইয়ার, ওখান হইয়া যায় নবীজিরে আওড়ে থেকে দেখে। মা বাবার কাছ থেকে ঘর থেকে ছুটি লয়, কয় আমি যাইয়ার বকরি চড়ানি, আমি যাইয়ার বাজারের মধ্যে, আমি আমার এবাদতখানার মধ্যে যাইয়ার। যাবার পরে দেখা যায় হে চুপ লুকাই লুকাইয়া আমরা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কথা অকল শুনতে থাকে, আর নবীজির চেহারায় আনোয়ার লুকাই লুকাই দেখে। নবীর প্রেমে পড়ে গেছে। কে পড়ে গেছে? পড়ে গেছে। নবীজির প্রতি তার মহব্বত হয়ে গেছে। এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইয়া ফরমাইয়া, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারা এত সুন্দর, আপনার চেহারা দেখি আপনার চেহারার প্রতি আমার মহব্বত হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার খেদমত করার সৌভাগ্য আমার হইবনি। বলে তুমি নু বিধর্মী, তোমার বাবা নু ইহুদি, তুমিও তো ইহুদি, তোমার ঘরে কোনো প্রবলেম হইতো না নি, অসুবিধা হইতো না নি? বলে ইয়া রাসূলুল্লাহ, ও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গরবাদু কিলা বুঝানি লাগে আমি বুঝাইয়া আইব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত আরম্ভ করছে, কিন্তু এখনো পর্যন্ত মুসলমান হইছে না, এখনো পর্যন্ত মুসলমান হইছে না। হঠাৎ করিয়া এই ইহুদি বাচ্চাটা নবীজির খেদমত আওয়া বন্ধ হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম হকলরে ফরমায়, ও আমার সাহাবায়ে কেরাম হকল, ওই ইহুদি বাচ্চা যে একটা প্রত্যেক দিন আমার খেদমত আইয়া আমার খেদমত করত, এই বাচ্চাটার এখন দেখি না খানো গেছে, এইটা খবর লওসান। সাহাবায়ে কেরাম হকলে খবর লইলা, খবর লইয়া দেখা যায় ওই ইহুদি বাচ্চাটা বিছনার মধ্যে শুইয়া আছে, বেমার অসুস্থ, বেমার অসুস্থ। আর এর আগে ওই ইহুদি বাচ্চার মা বাবা অনেক ডাক্তার কবিরাজ সকল দেখাইছেন বাঁচাইবার লাগিয়া, ডাক্তার হলেও পর্যন্ত ডিক্লিয়ার দিচ্ছেন, বলে আপনার বাচ্চা আর বাঁচত না বেশি দিন, আর বেশি দিন বাঁচতা না, হায়াত ফুরাই গেছে, কোনো ঔষধে খাম হইতো নাই। আর ইহুদি বাচ্চা যেটা আছে, এই মরবনি বাঁচবনি তার কোনো চিন্তা নাই। তার জবান থেকে তার মা বাবারে ফরমায়, ও আমার আদরের মা, ও আমার আদরের বাবা, একটা আপনাদের আপনার কাছে আমার আবদার হইল গিয়া, আপনারা আপনার অজান্তে আপনারা জানাইছি না, আমি আমি এই জমিনের মধ্যে এমন একজনের প্রতি আমার দিলটা মাইল হয়ে গেছে, আমি এমন এক ব্যক্তির সাথে আমি মহব্বত হয়ে গেছে, তার চেহারায় আনোয়ারটা আমি এক নজর দেখতাম চাই, যদি দেখিলাই তাহলে আমি জমিনের মধ্যে আইসলাম, যে কষ্ট আমার অন্তরের মধ্যে আছে সব কষ্ট সব দুঃখ আমার শেষ হয়ে যাব। ইহুদি মা বাবা ফরমাইন, সে সেই ব্যক্তি বলে মুসলমান হলর যিনি সর্দার মদিনাতুল মুনাওয়ারার জমিনের মধ্যে যিনি ইসলামের দাওয়াত দিতরা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমার মায়া হয়ে গেছে, মহব্বত হয়ে গেছে, আমি এক নজর ওই নবীর চেহারায় আনোয়ার খানটা দেখতাম চাই।
ও আমার আদরের আব্বা আম্মা, একবার তো ওই নবীজির কাছে আমারে লইয়া যাও, একবার তা নবীজির চেহারায় আনোয়ার খানতা দেখি। কার চেহারা দেখতো? নবীজির চেহারা দেখার লাগে তরস্কার, কিন্তু সময় শেষ, আর বেশি দিন বাঁচত না। তখন মার বাবা চিন্তা করে দেখলাম আমরার ছেলে তো আর বেশ দিন নাই, মারা যাইব, এক আদরের একমাত্র ছেলে, কি আর করা যায়? একবার তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার খান্তা করাই দিলে আমার ছেলেটা হয়তো আরাম পাইব, ইহ জগতে আর পর জগতে শান্তি খান্তা তো পাইব। ও শান্তি দিতে গিয়া মার বাবা ইহুদি মা বাবা মসজিদে নববীর মধ্যে গিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ও নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার খেদমতের মধ্যে লুকাইয়া আমরা না জানাইয়া আমরা আওলাদ যে ব্যক্তি আইয়া আপনার খেদমত করত, বিছনার মধ্যে শুয়ে আছে, শেষ সময় হয়ে গেছে, এই সময় খান তাত শুধুমাত্র আপনারে দেখার লাগে তরসখার। ও নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা নজর গিয়া আমরার সন্তান রে দেখা দিয়াও গিয়া রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হকলরে লগে লইয়া ওই ইহুদি ব্যক্তির যুবকের ঘরের মধ্যে গিয়ে হাজির হইল। হাজির হওয়ার লগে লগে দেখা যায় ওই যুবক বিছনা থেকে উঠতে পারেন না, কিন্তু নবীজির দেখার লগে লগে এখন সরটারে মাথারে টারে উঠানিত লাগল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে গিয়ে ইহুদি বাচ্চাটারে আমার নবীর কুলের মধ্যে নিয়ে রাখেন। সুবহানাল্লাহ। লইয়া ফরমাইন, ও যুবক, অতদিন তুমি অসুস্থ আসলাই, আমার এখানে খবর দিলাই না। ইহুদি যুবকে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানিয়াম না যে আমি শেষ সময় হয়ে গেছে আমার, আমার মা বাবারে না কইয়া লুকাইয়া আপনারে দেখতাম গিয়া আপনার খেদমত করতাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার লাগে এমন মহব্বত হইছে, আপনারে শেষ সময় খান্তা না দেখলে হয়তো জীবনের সবচেয়ে বেশি কষ্ট লইয়া আমি জমিন ত্যাগ করলাম নে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারে দেখিলাইছে আমার জীবনের সব কষ্ট দূর হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইল, ও আমার আদরের ও আমার আদরের ইহুদি যুবক, তুমি যদি একবার তা কলিমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়িলাও, আমি তোমার জামানত লইলাম, এই জমিন থেকে এখন থেকে লইয়া কাল ময়দানে মাহশর পর্যন্ত সব ঘাটের মধ্যে তোমার জামানত দ্বারা আমি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবো। ইহুদি বাচ্চা তার মা বাবার দিকে চায় আর নবীজির চেহারায় আনোয়ারের দিকে চায়। এক পর্যায়ে গিয়া ইহুদি ওই মা বাবা ফরমাইন, ও আমার আদরের সন্তান, মুহাম্মদ আরবি যেখান কইতরা ওখান শুনিলাও, ওখানের উপরে আমল করিলাও। এই কথা শোনার লগে লগে ইহুদি বাচ্চা লগে লগে কয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলিমা পড়িয়া মুসলমান হয়ে গেছেন। ওয়ার লগে লগে ওই মুহূর্তের মধ্যে ওই ইহুদি বাচ্চাটা মারা যায়, ইহুদিটা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লগে লগে সাহাবায়ে কেরাম হলে ওই ইহুদি বাচ্চাটার এক কুলের মধ্যে লইন, লইয়া গিয়া খাফনের ব্যবস্থা করিয়া দাফন করেন। আমার নবী ফরমান, ওই ইহুদি বাচ্চার জানাজা যখন আমি করছি, আল্লাহর জমিনের মধ্যে এত অসংখ্য ফরিস্তা হলে ফরিস্তা হলে জমিনের মধ্যে আগমন করছেন, জমিনের বুকুর মধ্যে আমি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কদম রাখা কষ্ট হয়ে গেছে। কি কারণে? এক ইহুদি বাচ্চা শুধুমাত্র নবীজিরে মহব্বত করছিল, নবীজির প্রতি তার মহব্বত হয়ে গেছিল, তার শান তার মর্যাদা এত বুলন্দ হইল গিয়া আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর ফরিস্তা হলে তার জানাজা পড়িতরা, তার ইস্তেকবাল কতরা, তার রুহরে ইস্তেকবাল দিয়া নিতরা। ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, তোমাতনের মহব্বত যদি নবীর প্রতি হয়ে যায়, তোমাতনের শান কিতা হইব? যেহেতু জন্মগতভাবে আমরা মুসলমান, আমরা জন্মগতভাবে আমরা কিতা মুসলমান। সাধারণ দুনিয়ার জমিনের মধ্যে পড়িয়া, দুনিয়ার প্রতি মায়াত পড়িয়া, দুনিয়ার মহিলা সকলের প্রতি প্রেম পড়িয়া, মহিলার জমিনের মধ্যে পুরুষের প্রেম পড়িয়া, যেই জিনার যেই রাস্তাটা অবলম্বন করব, এটার রাস্তার শেষ সীমা গন্তব্য হইব কি জাহান্নাম। আর যদি আল্লাহ আল্লাহর রসুলের প্রতি আমরার মহব্বত হয়, দিন ইসলামের প্রতি মহব্বত হয়ে যায়, তাহলে তার গন্তব্য হইল কি জান্নাত। কিতা জান্নাত যাইব। এখন বুঝবাইছে নি মহব্বত খাল লাগে হইতো, খাল লাগে না মহব্বত হইতে গিয়া অন্যের লাগে, দুনিয়ার মহিলা হলো লাগে নি, মেয়ে হলো লাগে নি, ইটা কিতা হারাম, ইটা কিতা বিবাহর আগে মহব্বত করা হারাম, বিবাহর আগে মহব্বত করা হারাম। ইটা শয়তানে ধোকা দিয়া ওই সময় ইবাদত থেকে দূরে রাখার চেষ্টা করে। যদিন ওই সময় নিজের নফসর লাগে জিহাদ করিয়া আল্লাহ আল্লাহর রসুলের ফতর মধ্যে থাকতে পারো, তাহলে একটা হইব সবচেয়ে বড় জিহাদ হইব কি একটা, নিজের নফসর লেগে জিহাদ করো। আর আমরা ইনো আইছি সারা নফসর লেগে জিহাদ করার লেগে। মাদ্রাসাত পড়িয়া আমল আখলাক আমরা ঠিক হইতো, আদব আখলাক তমিজ আমরা ঠিক হইতো। আর যেদিন মাঝপথে গিয়া আমরা দিন মাইন্ড যায় গিয়ে অন্যর বার দেখছি এক নজর, এখন দিন আবার দেখার এক দোকানির থাকি পড়া তুইয়া ইলা ওয়, এর বাদে তো এখন মোবাইল না নি, হায় হায় হায়। মাদ্রাসাত যারা পড়িত রায় বিশেষ করে মোবাইল উপযুক্ত হয়ে গেছে, যারা কয়েকদিন থেকে টিপাইত রায় বন্ধ তো করা যাইতো না, কম ইউজ করিও। আর যেটা লিঙ্ক থাকে কোনোবা দিন থাকি যা চ্যাটিং ব্যাটিং থাকে, তো এটা বন্ধ করে দিও। এটা পড়া শেষ হইব, উপযুক্ত সময় আইব, মা বাবারে কইও, মা বাবা দিন শুনিল না কথাতে আমরা কইও, আমরা তুকাইয়া ব্যবস্থা করিম। এর বাদে নিশ্চিন্তা বিয়ার বাদে চ্যাটিং করবা, চাট করবা, গপ করবা, মাতিবা, কোনো সমস্যা নাই। এর মধ্যে সোয়াব পাইবা, বরকতও পাইবা। কিতা পাইবা? সোয়াব পাইবা, বরকত পাইবা। মাত বুঝ পাইছো নি? কিতা কইছি বুঝছো নি? এ মুস্কি আসি দিতরা না নি, মুস্কি আসি দিতরা দেখারাই নি। ইকান খুব বুঝইন, নমাজ পড়ো ইকান হইলে বুঝইন না। হ্যাঁ, মাদ্রাসাত পড়িতরা উপযুক্ত বালিগ হয়ে গেছ, সকলটা বুঝো। আবার নমাজ পড়ো এখন খুব খোয়া লাগেনি? নমাজ পড়তে এখন খোয়া লাগবো নি? আর খোয়া লাগবো নি কোনোদিন? এখন থেকে খাল লাগে মহব্বত হইতো, আল্লাহর লাগে মহব্বত হইতে হইলে কিতা করা লাগবো? নমাজ পড়া লাগবো। আর কিতা করা লাগবো? রোজা রাখা লাগবো না নি? আদব আখলাক ঠিক রাখা লাগবো, মা বাবার প্রতি মহব্বত রাখা লাগবো না নি? মা বাবার খেদমত করা লাগবো, উস্তাদ হলর কথা শোনা লাগবো, খেদমত করা লাগবো, বড়রে সম্মান করা লাগবো, সৰুৰে মায়া করা লাগবো, হালাল হারা হারাম রে তমিজ করে খাওয়া লাগবো, বৈধ পথে উপার্জন করা লাগবো, অন্যরে কষ্ট দিতে পারতাম না, অন্যরে বাদ বাদ কথা কইতাম না, বাজে মন্তব্য অন্যের লিয়া করতাম না, অন্যের সম্পর্কে সমালোচনা করতাম না। যদি নিতা সব থেকে বাঁচিয়া থাকিয়া আল্লাহর ইবাদত বন্দেগী করি, তাহলে খার প্রতি আমরা মহব্বত বাড়িব, আল্লাহর প্রতি মহব্বত বাড়ব এবং হইব না নি, হইয়া কিতা হইব? বাড়িব। এর লাগে মহব্বত খার লাগে হইতো আল্লাহ আল্লাহর রসুলের লাগে হইতে হইলে কিতা করা লাগবো বুঝবাইছেন? এখন আমরা আল্লাহ আল্লাহর রসুলের মহব্বত চাই করতে গিয়ে তো আমরা মাদ্রাসাত পড়ি আর ওলা নানি, আমরা মাদ্রাসাত পড়ি আর আল্লাহ আমরা এই পড়াশোনার মধ্যে বরকত দিতে হওয়া আমিন। আমরা রে দিনদার মুত্তাকি ফরজগার জমিন মা বাবার আদর্শবান সন্তান বনার তৌফিক দিতে হওয়া আমিন। আমরা নমাজি মুত্তাকি আমরা রে বনার তৌফিক দিতে হওয়া আমিন। নমাজের প্রতি মায়া বাড়াই দিও, বুঝছো নি? নমাজের প্রতি কিতা করতাম সে খোয়া লাগতো না, নমাজ পড়ো বাড়িতে গিয়ে খোয়া লাগে না মা বাবা তুমি তো নমাজ পড়ো নাকি? আয় হায় পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি পঞ্চাশ ওয়াক্তর সব পাই না নি? হে পাইছে এইগুলা অফার বুঝইন না রে, অফার বুঝইন না। মেরাজের রাত আগামীকালকে রাত না নি, এই রাত্রের মধ্যে এবাদত বন্দেগী নফল ইবাদত করিও, রোজাও রাখিও, সওয়াব পাইবা। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে বেশ করে নফলিয়াত সকল করিও, তসবিহ তাহলিল জিকির আজকার তাহাজ্জুদের নামাজ হাজতের নামাজ, আল্লাহর কাছে খান দিয়া দোয়া করিও, আল্লাহ ও রাত্রে তো আপনার হবিবরে আপনার বাড়ির দাওয়াত দিয়ে নিসলা মেরাজ হয়েছে, আল্লাহ আপনার নবীর ওসিলায় আপনার আপনার হবিবর মাঝখানে দিদারের বাস্তে লইয়া চাইয়ার ইয়া আল্লাহ আমরা জেহেনটারে জেহনে জাকি ফাহমে কামিল আকলে সলিম দান করো। আল্লাহ আমরা মা বাবাই আমরা মাদ্রাসাত পড়া দিছন দিনী ইসলাম বুঝার লাগিয়া, দিনী শিক্ষা অর্জন করার লাগে, কোরআন হাদিস বুঝার লাগে, আমরা সঠিকভাবে কোরআন হাদিস বুঝার জ্ঞান দান করি আল্লাহ। আল্লাহ জেহেন খুলিয়া দিবন না না হোসেন হান্ড্রেড পার্সেন্ট দিবা। আল্লাহর কাছে চাইও, চাইতে দেরি হইব, দিতে দেরি হইতো না, চাবার মতো চাইলে আল্লাহ দিবা ইনশাআল্লাহ। আমরা চাই না, কই না, আমরা মা বাবাও চাই না, আরে মনে করেন কিতাব বলে দিছি মাদ্রাসাত পড়িব তো মেসা হলে খেদমত করবা, ইলা হয় না। মাদ্রাসাত মেহনত করবা ছাত্র হয়, মেসা হলে মেহনত করবা, মা বাবা কিতা করা লাগে, দোয়া করা লাগে, আর মা বাবা হালাল খাবানি লাগে, হালাল উপার্জন করিয়া দেওয়া লাগে, ওইটা সব কিছু খেয়াল রাখাও লাগে। আর যে প্রতিষ্ঠানের মধ্যে থাকবা প্রতিষ্ঠানের প্রতি খেয়াল রাখতে লাগে। ইয়াদ রাখিও, তুমি যখন হাসিল করতে সারা তার লাগে মহব্বত হয় না জানি হয় নাতে পৌঁছানিকার মহব্বত ওই ভিতরে আমাই বলি। তুমি যে বই পড়িতে তো এই বই লাগে তোমার মহব্বত থাকতে লাগবো, যে জায়গাত বইয়া পড়িতে ওই জায়গা খানোর লাগে মহব্বত হওয়া লাগবো, যে প্রতিষ্ঠানের মধ্যে পড়িতে প্রতিষ্ঠানের লাগে তোমার মহব্বত হইতে লাগবো, যে প্রতিষ্ঠানের মধ্যে পড়িতে প্রতিষ্ঠান পরিচালক সকলের প্রতি মহব্বত থাকা লাগবো, এরার প্রতি ফরমাবরদার হওয়া লাগবো, এরার সন্তুষ্টি রাখা লাগবো। এই সব কিছু যখন তোমার মধ্যে পাওয়া যাইব, দেখবা ইলমর যে নূর যে একটা আছে ওটা তোমার অন্তরের মধ্যে আস্তে আস্তে কিতা হইব, প্রবেশ করতে শুরু করব।
মাত বুঝছো? এর লাগে আমরা প্রত্যেকে ইলমে দিন হাসিল করার লাগে হাজির হয়েছি, জমা হয়েছি। আল্লাহ আমরা সঠিক ইলমটা অর্জন করার তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। আর এই জমিনের মধ্যে চলতে সময় যা কিছু জরুরিয়ত সকল আছে, আল্লাহ যেন তার গাইবি খাজানাত গিয়া শরীয়ত মুআফিক আমরা সাহায্য ইমদাদ করেন, কো আমিন। আজকে যেহেতু মেরাজুন নবী উপলক্ষে আলোচনা মাতিছি, আমরা নমাজ পাইছি উপহার, আমরা নমাজ ছাড়তাম না, আমরা নমাজ আমরাও ছাড়তাম না। আমরা পাড়া প্রতিবেশী যারা ভাই বন্ধু যারা আছেন সবরে তাকিদ দিতাম এখন অন্যের নমাজের প্রতি। নমাজ যার জীবনের মধ্যে যত শান্তিতে থাকবো, নমাজ যার জীবনের মধ্যে যত শান্তিময় হইব, তার জিন্দগি তত শান্তিময় হইব। যে নমাজের মধ্যে তার মন লাগিয়ে দিব, দেখবা তার দিনও শান্তি হয়ে দিব। যে যত সুন্দর করে নমাজরে আদায় করবো তার জীবন তত সুন্দর হইব। যে যত সুন্দর করিয়া যত নরম দিলে নমাজরে আদায় করবো তার দিল তত নরম হইব। বুঝতে পারছেন? যে যত শান্তির মহিত নমাজ পড়ব আল্লাহ তার রিজকের মধ্যে অত বরকত দান করবে। এর লাগিয়া আমরা ক্লান্তি, আমরা অশান্তি, আমরা কষ্ট, আমরা যত পরেশানি আছে সবর ঔষধ মেডিসিন হইল কি, থেরাপি হইল কি নামাজ। নামাজ আদায় কর্ম সব কিছুর সমাধান ইনশাআল্লাহ আল্লাহ দান করে দিব। মাত বুঝতে পারছেন? আর আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যেন আমরা রে সারে দুনিয়া হাসিল করার লাগি দোয়া করিও না, সারে দুনিয়া হাসিল করার লাগি দোয়া করিও না, আখিরাতের লাগি দোয়া করিও। এর লাগি দোয়া করতাম? কারণ আল্লাহ আমরা রেখে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমরা রেখাইছেন খালি শুধুমাত্র দুনিয়ার লাগি দোয়া করতাম না, আল্লাহ আমার দুনিয়া তথা দান করো, আল্লাহ আমি দুনিয়া তথা চাই, আল্লাহ আমি দুনিয়ার মধ্যে শান্তি চাই আর রিজিক চাই, এটা খালি সব চাইতে না, লগে ওখানে কইও বলে আল্লাহ লগে আমার আখিরাত খান্তারেও আমি সুন্দর বানাইয়া দিও, আল্লাহ আখিরাতের সামান রে আমার জোগাড় করার তৌফিক দিও, আল্লাহ আখিরাতের জিন্দগি খানটা আমার উজ্জ্বল বানাইয়া দিও, আখিরাতের জিন্দগি খানটা আমার সালেহিন সুহাদা নেক বান্দা সকলের লগে আমার আখিরাত খানটা করিও। ও আল্লাহ জেলা তোমার মাহবুব বান্দা সকলের দান করছে আখিরাত খানটা, জেলা আখিরাত সুন্দর বানাইছে মাহবুব বান্দা নেক বান্দা সকলের, আমারও জিন্দগি খানটা ওলা সুন্দর ওলা আরামদায়ক জিন্দগি খানটা দান করিও। আখিরাতের লগে আমরা দোয়া করতাম আখিরাত যেন আমরা সুন্দর হয়, কারণ এই জমিন খান আমরা লাগি তারে মুসাফির খানা, কয়েকদিনের লাগি কেন মধ্যে আইছি, আইজ চোখ মুজিলিলে চিরস্থায়ী যে জিন্দগি আলমে বরজখ থেকে আরম্ভ হইব ওখানে আমরা চিরস্থায়ী ঠিকানা, এর লাগি চিরস্থায়ী ঠিকানার লাগে কমপক্ষে আল্লাহ।